হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম সেলুনের মধ্যে। এই যে এটা আমার ভাইগনা বলতেছে, মামা আজকে মাথাটা একবারে নেড়া করে ফেলবো, তুমি যদি 10 টাকা দাও তাহলে আমি করবো। আমি বললাম ঠিক আছে, আমি 10 টাকা দিয়ে দিচ্ছি, তুমি মাথা নেড়া করে ফেলো। সবচেয়ে বড় কথা হলো ভাগনা তো 10 টাকা বড় কথা না, ভাগনাকে 10 টাকা দিয়ে দিলাম।
আমার ভাগনা ভাগনা এমন কাম করছে, পুরো ডাইল হয়ে যেতেছে এর বলে মাথার চুল পরে এই জন্য মাথা কামাইলে
চুরির ধরা গেছে।
ভাগনা তুই ভাইরাল ভাগনা, আইফোন 16 প্রো ম্যাক্সের ভিডিও ভাই।
প্রেমে শেখা খাইছি, এই কারণে বেল হয়ে গেছে।
এই যে এখন আমরা শ্যাম্পু দিচ্ছি।
প্রেমে শেখা বেল কি মানুষের নয়, প্রেমে শেখার কারণে বেল হয়। শালার শালার একটা মায়ের প্রেম করছি, আলিগড় আলি আমার চলে গেছে। কষ্ট আর অন্য বেটা আইছে কি করব? বসে দেখতে কি অবস্থা,
কি অবস্থা কি আমার চুল আমার কাছে আবার কি অবস্থা কি আছে?
কেউ জানে।
সো এখন বেলেট দিয়ে মাথাটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। সো আমার বাইক নিয়ে আসলে বলতেছে বহুত ভালো লাগতেছে, কারণ মাথা অনেক হালকা লাগতেছে। আজকে ঘুমটা অনেক ভালো হবে মামা। এই যে তার মাথা একবারে ডাইল করে ফেলতেছি আমরা। আসলে ভাগ্নাটা আমার বেশি বুকাও না চালাকও না, সে বলতেছে মামা যদি মাথাটা কামাই তুমি 10 টাকা দিলে আমি অবশ্যই মাথাটা নেড়া করে ফেলবো। তো 10 টাকা দিয়ে দিলাম, যেহেতু ভাগ্নে 10 টাকা কোনো ব্যাপার না, তো দিলাম। ভাগ্নে নেড়া হচ্ছে। আসলে মাথাটা অনেক সুন্দর, অনেক বড় মাথা, আসলে অনেক সুন্দর। তাই ও বলতেছে গরম মারাত্মক মালয়েশিয়া, সে বলতেছে মামা মাথাটা নেড়া করে ফেলবো, কারণ মারাত্মক গরম, এর জন্য মাথাটা নেড়া করে ফেলবো মামা, আপনি 10টা টাকা দিয়ে দিন, আমি মাথাটা নেড়া করে ফেলবো। তখন আমি বললাম ঠিক আছে চলো, আমি 10 টাকা দিচ্ছি, তুমি মাথাটা নেড়া করে ফেলো। কিন্তু একটা মজার কাহিনী আছে, ভাগনা বলতেছে সে নাকি একটা মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েটা ওকে ব্লক করে দিয়েছে, সেই জন্য সে আজকে মাথা নেড়া করে ফেলতেছে। তো আসলে মেয়েদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আসলে ছেলেরা যদি কাউকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, আমার বাগনার সাথে এমনটা করা আসলে আপনাদের ঠিক হয় না। আমার বাগনা কিন্তু আসলে আপনাকে সত্যি অনেক অনেক ভালোবাসতো, সো আপনার জন্য সে নিজের মাথাটাকে নেড়া করে ফেললো। এই যে চলে আসলো আমাদের লাস্ট ফিনিশিং, আমার বাইকনের মাথা অলরেডি।